আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দেখা আমায় দৌড় শোভন মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না বাজান আমায় দৌড় শোভন মারহাবা আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব দয়াল তোমার রাঙ্গা দুই চরণ, কোন সাধনে পাইব মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, দাও না দয়াল আমায় দর্শন মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দয়াল আমায় দর্শন মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন রে বাজান, তুমি মোর জীবন। জীবন যৌবন সইপা দিতাম, জীবন যৌবন সইপা দিতাম, পাইলে সেই চরণ। ও দয়াল রাখবানি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। রাখবানি চরণে গো মুর্শিদ, রাখবানি চরণে ও মুর্শিদ, রাখবানি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার দেখিতে গো মুর্শিদ অন্তর শুধু কাঁদে, ও মুর্শিদ রাখবানি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমার প্রেম জালা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা আল্লাহ আল্লাহ। এত ভালো বাসা মুর্শিদ রে, মুর্শিদ কেমনে বইলা রইলে, মারহাবা। আমি গোপনে কই রাপিরিতি এখন বাসি নয়ন জলে মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত জ্বালাই, আমার দয়াল নামে এত জ্বালা, কারে কই কো লিয়া গো, আমি কারে কই কো লিয়া গো, বুঝলে কি আর পড়তাম গোলার মালা মারহাবা। আল্লাহ আল্লাহ। কারবালা আর বিচার দরজালা গো গো, আমরা সহিতে পারি না মারহাবা। আল্লাহ আল্লাহ। মোহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, মোহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালা আর বিচার দরজালা গো গো, আমরা সহিতে পারি না মারহাবা। আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায়, হাইরে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায়, কারবালা আর বিচার দরজালা গো গো, আমরা সহিতে পারি না মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানাধীন উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন ময়দানে এই এলাকার যুব সমাজের এন্তেজামে জান্নাতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ওনার পরিবার এবং নিকট আত্মীয়গণের শাহাদাতের স্মরণে ও সম্মানে দ্বিতীয় বাৎসরিক শুহাদায়ে কারবালা মাহফিল সাজাইয়া আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই উলুকান্দি এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেন না গো মা। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার উলুকান্দি এলাকার ভাই বাবারায়ো, হে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও না রে ভাই। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।